ইসরায়েলি ভূখণ্ডে ইরানি হামলার জবাবে ইসরায়েল কিভাবে জবাব দেয় তার উপরই নির্ভর করছে ইরান ইসরায়েলের মধ্যে চলমান সংঘাতের পরিণতি। এমন অবস্থায় ইরানের উপর সম্ভাব্য হামলার প্রস্তুতি চূড়ান্ত করেছে ইসরায়েল বিমান বাহিনী। বার্তা সংস্থা আন্দোলনের প্রতিবেদনে আজ বলা হয়েছে, ইসরায়েলের বিমান বাহিনী ইরানের উপর হামলার প্রস্তুতি নিয়েছে এবং ইহুদিবাদী এই দেশটির স্থানীয় গণমাধ্যমে তা প্রকাশ করা হয়েছে।
Projectiles have reached Israel. Air raid sirens to retaliate for Israel's deadly strike on the Iranian consulate.
ইসরায়েলের Public broadcaster KAN বলছে, তেল আবিব সীমিত প্রতিক্রিয়া দেখানোর পরিকল্পনা করছে, যা ইরানকে সর্বাত্মক যুদ্ধ এড়াতে সুযোগ দেবে।
Claims most missiles and drones were intercepted and shot down. The regime in Iran bombed an Iranian embassy in Syria earlier this month, killing 7 senior Iranian officials.
ইসরায়েল গাজাকে প্রধান যুদ্ধক্ষেত্র হিসেবে রাখতে চায় এবং ইরানকে যুদ্ধের দ্বিতীয় ফ্রন্টে পরিণত করতে চায় না।
Says a direct attack by Iran represents a dramatic escalation of hostilities in the region, even if it is short-lived.
এই পাবলিক ব্রডকাস্টার বলেন, ইরানের ইসরায়েলি আক্রমণের প্রকৃত হতে পারে ইরানের অভ্যন্তরের হত্যাকাণ্ডের বা একটি বিস্তৃত সাইবার আক্রমণ।
Now, growing concern the U.S. and its allies could be drawn as we speak.
তবে ইরানের বিরুদ্ধে হামলা চালানোর আগে যুক্তরাষ্ট্রকে সে বিষয়ে জানানোর প্রতিশ্রুতি দিয়েছে Israel.
Is Iran, the world's worst state sponsor of terrorism, our closest and most reliable ally in the Middle You can see some of the video.
Israeli সেনাপ্রধান হারজে Halevi বলেছেন, ইরানি হামলার জবাব দিবে Israel.
Some of those Iranian projectiles have reached Israel. Air raid sirens to retaliate for Israel's deadly strike on the Iranian consulate.
ইরানের পররাষ্ট্রমন্ত্রী Hossein Amir Abdollahian অবশ্য বলেছেন, ইসরায়েলের পাল্টা যে কোনো আক্রমণ শক্তিশালী এবং বিস্তৃত জবাব দিয়ে মোকাবেলা করা হবে।
Claims most missiles and drones were intercepted and shot down. The regime in Iran bombed an Iranian embassy in Syria earlier this month, killing 7 senior